আমরা আর্টিকেল দেখে ফেলেছি, এখন আমরা দেখব হচ্ছে গ্রুপ। হ্যাঁ, যেটা বলেছিলাম সবচেয়ে ইম্পর্টেন্ট LinkedIn আপনি ক্লায়েন্ট যদি জেনারেট করতে চান, হ্যাঁ, সো অনেক ইম্পর্টেন্ট আপনার গ্রুপে অ্যাড হওয়া, ঠিক আছে। সো এটা কিভাবে কি করতে পারি আমরা হচ্ছে ডিজিটাল মার্কেটিং, আগে হচ্ছে ডিজিটাল মার্কেটিং, যেহেতু আমরা ডিজিটাল মার্কেটার অবশ্যই ডিজিটাল মার্কেটিং গ্রুপগুলোতেই আমরা যাব। সো আমি ডিজিটাল মার্কেটিং লিখছি শুধু। ওকে, সো আমার কিছু গ্রুপই দেখাচ্ছে এখানে, বাট আমরা এইভাবে যাব না, আপনারা তো এরকম পাবেন না, আমি অ্যাডে আছি বলে এই যে গ্রুপসে ক্লিক করবেন। ওকে, সো LinkedIn আপনি একটা অ্যাকাউন্টে নিরানব্বইটা পর্যন্ত গ্রুপ অ্যাড হওয়া যায়। এটা এটা চেঞ্জ হয়েছে কিনা আমি এখন জানি না, বাট এটাই আপডেট ছিল নিরানব্বইটা। আপনি যদি আরেকটা গ্রুপে অ্যাড হতে চান নিরানব্বইয়ের বেশি, তাহলে হচ্ছে আপনি এর আগে মানে এর আগের হচ্ছে কি বলবো আপনাকে, যে এর আগের যে গ্রুপগুলো আছে ওই গ্রুপ থেকে একটা গ্রুপ আপনাকে লিভ নিতে হবে, দেন আপনি আরেকটা গ্রুপে যাবেন। সো নিরানব্বই গ্রুপ is too much, এতটুকু কেউ হয়তো অ্যাড হয় না। তারপর যদি হতে পারেন তো তো ভালো, আপনি যদি অত সিরিয়াসলি নেন। আমি আপনাকে টার্গেট করতে বলবো মিনিমাম ফিফটি, পঞ্চাশটা গ্রুপ। কম লাগ, অনেক বেশি লাগছে হয়তো গ্রুপ শুনে, তাই না? আসলে বেশি না, কেন এটা একটু পরে বলছি। সো আমার দেখেন ডিজিটাল মার্কেটিং রিলেটেড গ্রুপ আসলো, সো এটা মনে হয় আমি লাস্ট ব্যাচে দেখিয়েছি, দেখে এটা পেন্ডিং দেখাচ্ছে। সো আমি দুই একটা গ্রুপ আপনাদেরকে একটু খুলে দেখাই। লাস্ট ক্লাসের কানেকশন যারা বুঝেছেন তার জন্য একটু ইজি হবে এটা। সো দেখেন আমি গ্রুপ ওপেন করে ফেলেছি, অবশ্যই digital marketing marketing related group. আমার প্রথম বিষয় এখানে দেখতে হবে এখানে পোস্ট করা যায় কিনা। অনেকগুলো গ্রুপে পোস্ট করা যায় না, পোস্ট অপশন ওরা ডিসেবল রেখেছে, তখন কিন্তু ওই গ্রুপে অ্যাড হয়ে আপনার লাভ নাই, ঠিক আছে? কারণ আপনি ওই গ্রুপে আপনার কোনো বেনিফিটে আসবে না ওই গ্রুপে অ্যাড হলে। আপ ওদের বেনিফিট হতে পারে যে ওদের মেম্বার বাড়লো, বাট আপনার কোনো বেনিফিট হবে না। অলওয়েজ ভাববেন আপনার বেনিফিট হবে এমন গ্রুপে অ্যাড হতে, রাদার দেন ওদের বেনিফিট হবে এমন গ্রুপ, ঠিক আছে? সো আমি এখানে দেখেন পোস্ট করা যায়, প্রথম অপশন, প্রথম ক্রাইটেরিয়া মিলে গেল। সেকেন্ডটা দেখি, আচ্ছা আমি এটা তো দেখাও যাবে না, আমি উইথড্র রিকোয়েস্ট করছি, একটু দাঁড়ান। আচ্ছা উইথড্র করলাম। আচ্ছা এটা কেন করলাম, ওদের তো পোস্ট অপশনই নাই। এ দেখেন এটা আমি অনেক গ্রুপে দেখানোর সময় যেটাতে জয়েন হয়ে গেছি। সো দেখেন ওদের পোস্ট অপশনই নাই। সো এই গ্রুপে অ্যাড হওয়া না হওয়া একই কথা। কেন? কারণ আমি কিছুই পোস্ট করতে পারবো না এখানে, ঠিক আছে? এবং এটাও হয় অনেক সময়, এই যে আপনি দেখছেন পোস্ট এনাবেল আছে, এক বছর পর দেখবেন এটা ডিসেবল করে দিয়েছে, ওটাও এই কারণ হতে পারে, ওরা এখন ডিসেবল করে রেখেছে, এটাও কারণ হতে পারে, I am not sure. Okay, so এই টাইপের গ্রুপে অ্যাড হয়ে কোনো লাভ হবে না। ওকে, সো আমরা দেখব পোস্ট করা যায় কিনা, এমন করা গেল। এরপর আমরা একটু নিচে নেমে দেখব ভ্যারাইটি পোস্ট আছে কিনা। ভ্যারাইটি পোস্ট বলতে মনে করেন পোস্ট করা যায় কিন্তু পোস্ট এপ্রুভ করে না, এমন কিনা। আপনারা আমার কথা খুব ইজিলি ধরতে পারবেন, কারণ ফেসবুকের গ্রুপগুলোর সিস্টেমও অলমোস্ট একই। সো যে ফেসবুক ধরতে পারে তার জন্য LinkedIn মানে ধরা এটা কোনো ব্যাপারই না। ওকে, সো ফেসবুকে এমন যে গ্রুপে পোস্ট করা যায় বাট এপ্রুভ হয় না, এরকম অনেক সময় হয়, তাই না? সো এখানে আমরা দেখবো যে ভ্যারাইটি পিপল দেয় কিনা এবং অ্যাডভার্টাইজমেন্ট টাইপের কিছু আছে কিনা। যেমন সে তার এইটা হচ্ছে তার মোস্ট প্রবাবলি হচ্ছে ডিজিটাল মার্কেটিং ফোরাম, সে ফোরামটা হচ্ছে মার্কেটিং করে। আমরা এই অ্যান্ড্রাকে বাদ দিয়ে আর কোনো পোস্ট পাই কিনা দেখি। আচ্ছা, এসইও ভেন্ডর, তারও একটা পোস্ট দেখতে পাচ্ছি আমি, ঈশানের একটা পোস্ট দেখতে পাচ্ছি, নাইস, তার মানে আমার পোস্ট এখানে ইমপ্রুভ হবে। তাহলে আমি চোখ বন্ধ করে এই গ্রুপে কি করতে পারবো, জয়েন রিকোয়েস্ট পাঠাতে পারবো। সাথে আমি আরেকটা কি কাজ করতে পারি, একটু ডান পাশে খেয়াল করেন ওনারদেরকে দেখাচ্ছে এখানে, ওনার্স, তাই না? সো এই ওনার্সদেরকে আপনি হচ্ছে কানেক্ট রিকোয়েস্ট পাঠিয়ে তাকে ছোট্ট একটা নোটে লিখতে পারেন যে আপনি ডিজিটাল মার্কেটার এবং তার ডিজিটাল মার্কেটিং গ্রুপটা আপনি দেখেছেন, আপনি যদি তার সাথে কানেক্ট হয়ে এবং তার গ্রুপে অ্যাড হয়ে আপনি অনেক খুশি হবেন, ঠিক আছে? এই কথাটা আপনি লিখে দিতে পারেন। এক কাজে দুই ঢিল, একটা হচ্ছে গ্রুপ রিকোয়েস্ট চলে গেল, আরেকটা হচ্ছে কানেক্ট রিকোয়েস্ট চলে গেল। নাইস না? বাট আরেকটা ব্যাপার আপনাকে দেখতে হবে, সেটা হচ্ছে আমি যদি একজনের অ্যাডমিনের যাই তার ইয়াতে, আচ্ছা তার হচ্ছে মাত্র পাঁচশো কানেকশন, which is nice, তাই না? পাঁচশো কানেকশন যেহেতু আপনি তাকে হচ্ছে ইজিলি কানেক্ট রিকোয়েস্ট পাঠাতে পারেন। এইগুলো দেখছেন না আমার স্টুডেন্ট, এগুলো আমি তাকে কানেক্ট রিকোয়েস্ট পাঠাই নাই, ঠিক আছে? স্টুডেন্টদেরকে যে বলি ওরা কতটা হচ্ছে এটা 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 না, সো হচ্ছে তারা যে না, হ্যাঁ এটাও এটাও আমার হচ্ছে স্টুডেন্ট, সো তারা কতটা হচ্ছে আসলে মানে এটাকে সিরিয়াসলি নেয় চিন্তা করেন। সো এই দেখেন এখানে তাকে একটা কানেক্ট রিকোয়েস্ট পাঠিয়ে আপনি তাকে বলতে পারেন যে হচ্ছে তার গ্রুপে আপনি অ্যাড হয়েছেন, আগে আপনি আপনার পরিচয় দিয়ে নেবেন, দেন হচ্ছে আপনি তার গ্রুপে অ্যাড হয়েছেন এবং তার সাথে কানেক্ট হয়ে আপনি খুশি হবেন। নাইস না এই ব্যাপারটা? সো সিম্পলি একটা নোট দিলেন, আপনি করে ফেললেন। আমি এভয়েড করব কাদের? মনে করেন আমি গ্রুপে পেয়েছি বাট আমি রিকোয়েস্ট পাঠাবো না, এটা আমি এরকম কাকে এভয়েড করব? মনে করেন কারো যদি হচ্ছে এটা সিইও, তার হয়তো অনেক না, তারও ফাইভ হান্ড্রেড বেশি নাই, ঠিক আছে, তারও বেশি নাই, মনে করেন এখানে তার কানেকশন অনেক, হ্যাঁ, এবং কানেক্ট রিকোয়েস্ট পাঠানো যাচ্ছে না, আমাকে মোড থেকে দেখতে হচ্ছে, তার মানে তার ফলোয়ার্স অনেক, প্রায় lakh, one lakh, two lakh, ten lakh, হ্যাঁ এরকম। এদেরকে আপনি কানেক্ট রিকোয়েস্ট পাঠিয়ে হচ্ছে লাভ হবে না এখন, ঠিক আছে? কেন? কারণ ওরা আপনাকে একসেপ্ট করবে না স্বাভাবিকভাবে। তো আপনি একটা কানেক্ট রিকোয়েস্ট নষ্ট করার দরকার নাই, ঠিক আছে? আমি কোশ্চেন পরে নিব। সো আপনাদের কানেক্ট রিকোয়েস্ট হচ্ছে আপাতত নষ্ট করার দরকার নাই। গ্রুপ এমন দেখে নিবেন যে সেটা হচ্ছে যে গ্রুপে আপনারা, আচ্ছা আমার গ্রুপটা চলে গেল, আচ্ছা একটু যাচ্ছি। সো গ্রুপে অ্যাড হবেন এমন গ্রুপ যেখানে পোস্ট করা যায়, এমন গ্রুপ যেখানে ভ্যারাইটি পোস্টার্স আছে, মানে পোস্ট পোস্ট করা পাবলিক আছে, এবং হচ্ছে সাথে অ্যাডমিনদেরকেও আপনি চাইলে হচ্ছে আপনি কানেক্ট রিকোয়েস্ট পাঠাতে পারেন, কারণ এগুলো এক একটা হচ্ছে আপনার ক্লায়েন্ট হতে পারে, তাই না? ওরা গ্রুপ এমনি এমনি খুলে, হেড অফ মার্কেটিং সেই তো আসলে আপনাকে জব দিবে, মার্কেটিং ম্যানেজার সেই তো আপনাকে জব দিবে, তাই না? ফাউন্ডার সেই তো আপনাকে জব দিবে নর্মালি। সো এই জন্য নেসেসারি না সে আপনাকে দিবেই দিবে, তাই না? তার কাছে আরো বেটার অপশন আছে, সে এফোর্ডও করতে পারে, তার অ্যামাউন্ট ভালো, সে হয়তো অনেক ওই লেভেলে ওই লেভেলের হচ্ছে ডিজিটাল মার্কেটার হায়ার করবে, ওকে। বাট তারপরও আমি ধরে নিচ্ছি মানে হচ্ছে আপনারা কানেক্ট রিকোয়েস্টে তো সবাই আপনার ক্লায়েন্টে ট্রান্সফার হবে না, বাট এই টাইপের যদি আপনি পটেনশিয়াল ক্লায়েন্ট আপনার লিস্টে রাখতে পারেন, হু নোজ আপনার দুই বছর পর তিন বছর পর আপনার কাজে লেগে যাবে, যখন আপনি অলরেডি অনেক বড় পর্যায়ে আছেন, এই টাইপের বড় জব আপনার জন্য কোনো ব্যাপারই মনে হবে না, ঠিক আছে? সো এই জন্য এখন থেকে ওটার জন্য প্রিপেয়ার্ড হন। আরেকটা ব্যাপার, এখন গ্রুপগুলো অ্যাড হয়ে করব কি, এই কোয়েশ্চেনটা আসতে পারে, তাই না আপু? অ্যাড হয়ে করব কি? খুবই সিম্পল, এটার অ্যান্সার প্রতিদিন গ্রুপে একটা করে পোস্ট করবেন। আপনি চাইলে ডিরেক্ট গ্রুপ থেকেও পোস্ট করতে পারেন, আপনি চাইলে আমি এটা দেখিয়েছিলাম আপনাদের, এই যে এখান থেকে আপনি আপনার পোস্টটা আপনার পে মানে প্রোফাইলে এবং সাথে আপনি গ্রুপও অ্যাড করে দিতে পারেন, এই যে এখান থেকে আপনি গ্রুপস অ্যাড করে দিতে পারেন। হ্যাঁ, এই যে দেখেন এখন আমি গ্রুপে ক্লিক করেছি, আমার সবগুলো গ্রুপ দেখাচ্ছে, আমি কোনটাতে পোস্ট করতে চাই সেটা ক্লিক করে আমি সেম পোস্ট আমার প্রোফাইল অ্যান্ড গ্রুপ দুটাতে দিতে পারবো। বা আমি চাইলে হচ্ছে আহ তো যেটা বলছি হচ্ছে আপনাদের এখান থেকে আপনারা করে দিতে পারবেন। এখন করবেন কেন, আবার কোশ্চেন আসলো এটা, তাই না, যে আপু গ্রুপে পোস্ট করব কেন? গ্রুপে পোস্ট করা এই জন্য ইম্পর্টেন্ট, সরি আমার হেডফোন সরে গেছে। সো গ্রুপে পোস্ট করা এই জন্য ইম্পর্টেন্ট কারণ হচ্ছে গ্রুপেই আপনার পটেনশিয়াল ক্লায়েন্ট আছে, সবাইকে তো আপনি পারবেন না। এই যে একটু আগে যে গ্রুপটা আমরা দেখেছি ওই গ্রুপে আহ হচ্ছে অলমোস্ট মনে করেন আহ কত ছিল, দুই লাখ, দুই লাখের উপরে মনে হয় হচ্ছে মেম্বার ছিল, আমরা একটা গ্রুপ যেটা দেখলাম আমরা, তাই না? তো আমি একটু দাঁড়ান, আমি একটু দেখি ডিজিটাল মার্কেটিং, আচ্ছা এটা কি চলে আসলো আবার, ব্যাকে চলে গেলাম, এই যে এটা, হ্যাঁ two two million sorry twenty লাখের মতো হচ্ছে এখানে মেম্বার। টোয়েন্টি লাখের মেম্বার তো সবাই তো আর ডিজিটাল মার্কেটার না, অনেক রিক্রুটারও আছে এখানে, বা অনেক ডিজিটাল মার্কেটার তার এজেন্সি সে হচ্ছে অন্যদেরকে হায়ার করে, তাই না? সো এই জন্য এছাড়াও আপনার এখানে আরো অনেকেই আছে যারা মনে করেন বিজনেস ওনার্স, যাদের ডিজিটাল মার্কেটে হায়ার করতে হয়, ওরা প্রেফার করে লিঙ্কডইনে গ্রুপ থেকে হায়ার করতে। এখানে লিঙ্কডইনের ফরম্যাটটাই এমন, গ্রুপ অনেক বেশি ওরা প্রেফার করে। সো আপনারা যদি এখানে পোস্ট করেন তাহলে আপনার পোস্টটা অনেকেরই চোখে পড়বে। হ্যাঁ, ইনিশিয়াল স্টেজে আপনাকে হয়তো হয়তো যে মানুষ হায়ার করে ফেলবে ব্যাপারটা এতটাও সোজা না, বাট একটা সময় করবে। এবং ফরম্যাটটা আমি একটু বলছি, একটা গ্রুপে এক মাসে একবারই পোস্ট করবেন যদি সেম টাইপের পোস্ট হয়। হ্যাঁ, আর যদি আপনি ভ্যারাইটি টাইপের পোস্ট করতে পারেন, লাইক মনে করেন আপনি আহ এই সপ্তাহে এই ধরনের পোস্ট করলেন, পরের সপ্তাহে আপনি অন্যরকম পোস্ট করলেন, কি রকম এটা একটু পরে বলছি। এই টাইপের যদি হয় তাহলে মাসে আপনি দুইবার তিনবারও করতে পারবেন। বাট একটা গ্রুপে সেম টাইপের পোস্ট, মনে করেন প্রত্যেকবারই আপনি একটা পোস্টার বানাচ্ছেন, আমি ডিজিটাল মার্কেটিং ম্যানেজার, আমি এটা আমি ওটা, এই টাইপের পোস্টার রিলেটেড হলে এক মাসে একটা গ্রুপে একবারই করবেন। তাহলে এক মাস পর ঘুরে আপনার আবার এই গ্রুপে আবার টাইম আসবে পরের মাসে আপনার এই গ্রুপেই আপনার টাইম আসবে। এরকম মিনিমাম হচ্ছে সিক্সটি গ্রুপ নিয়ে নিতে পারেন। পার ডে দুটা গ্রুপকে টার্গেট করবেন সেম পোস্ট দিয়ে। এই দুটো গ্রুপে পার পার ডে যদি টার্গেট করেন, এক মাসে সিক্সটিটা গ্রুপ আপনার পোস্টিং কমপ্লিট হয়ে যাবে। আবার প্রথম মাসের এক তারিখ যে দুজনকে আপনি হচ্ছে যে দুটো গ্রুপে আপনি পোস্ট করেছিলেন, আবার মাস ঘুরে এক তারিখ আপনার ওই গ্রুপেই টাইমিং আসবে পোস্ট করার। যদি আপনার ষাটটা গ্রুপ ইনিশিয়ালি কষ্ট লাগে, থার্টি গ্রুপ ট্রাই করেন। থার্টি গ্রুপ হওয়ার আগ পর্যন্ত যতগুলো গ্রুপ আপনারা আস্তে আস্তে করে অ্যাড হচ্ছেন, একটা দুটা চারটা করে ট্রাই করেন। এরপরের আমি ফিউচার নিয়ে বলছি, আসলেই যদি ডিজিটাল মার্কেটার হতে চান, ফিউচার নিয়ে বলছি, ওকে? সো আপনার যখন অনেক গ্রুপ হয়ে যাবে আপনাকে এভাবে পোস্ট করতে হবে। সো পোস্টিং এর ধরন কি হতে পারে? আমি এই টাইপের, আমি ডিজিটাল মার্কেটিং ম্যানেজার, এই টাইপের পোস্ট আমি দিতেই পারি। আমার যদি একটা ডিজিটাল মার্কেটিং রিলেটেড একটা ইউটিউব চ্যানেল থাকে, আমি সেটাকেও শেয়ার করতে পারি, দুই রকম পোস্ট হলো। আমি আমার ক্লায়েন্টের পোর্টফোলিও শেয়ার করতে পারি। এখন আপনাদের তো ক্লায়েন্ট নাই, তাহলে আপনারা কি করবেন? লাইক আমি একটা ফেসবুক পেজ বানালাম, পেজটাকে করলাম, আমি ওটার একটা পোর্টফোলিও বানিয়ে স্ক্রিনশট নিয়ে ওটা সুন্দর একটা পোর্টফোলিও বানিয়ে আমি হচ্ছে গ্রুপে শেয়ার করলাম যে আমার একটা ক্লায়েন্ট এই নিশ নিয়ে, তাকে আমি একটা সুন্দর ফেসবুক পেজ খুলে দিয়েছি, সিম্পল। দেন আমি হচ্ছে কোন একটা নিশকে টার্গেট করে ওই নিশ রিলেটেড কিছু ক্যানভা পোস্টার্স বানালাম, একটা নিশের জন্যই বানাবো সাত আটটা। দেন ওটাকে আমি একটা বড় একটা পোস্টারের মধ্যে ছোট ছোট করে রাখবো পাঁচ ছয়টা। এটার জন্য ফাইবার দেখতে পারেন, এগুলো আইডিয়া পেয়ে যাবেন পোর্টফোলিওস কেমন হয়, বা পোর্টফোলিও সাইটও দেখতে পারেন, অনেকগুলো পোর্টফোলিও সাইটও আছে, ড্রিবল আছে, ওখানেও দেখতে পারেন। সো হচ্ছে এই টাইপের বানিয়ে দেন আমি এটাকে শেয়ার করলাম যে আমার এই ক্লায়েন্ট এই নিশের, তার জন্য আমি সুন্দর এই পোস্টারগুলো ডিজাইন করেছি। হ্যাঁ, তারপর আপনি আরেকটা করতে পারেন, আপনার নিজের প্রোফাইলে আজকে হচ্ছে জিরো ফলোয়ার্স, আপনার তিন মাস পর চার মাস পর ওখানে যদি আপনি এক হাজার দুই হাজার ফলোয়ার্স গেইন করতে পারেন বা আরো বেশি করতে পারেন, আপনি বিফোর আফটার একটা স্ক্রিনশট নেন, আপনি এখন বিফোরের স্ক্রিনশট রাখেন, আফটার স্ক্রিনশট নেবেন, দেন ওটা দিয়ে একটা পোর্টফোলিও রেডি করবেন, বিফোর দিয়ে দিবেন ক্যানভাতে গিয়ে টেক্সট দিয়ে, দেন ওটাতে আফটার দিয়ে দিবেন, ওটা আপনার পোর্টফোলিওস হতে পারে। ইন ফিউচারে আপনারা ওয়ার্ডপ্রেসে কাজ করবেন, সেটা নিয়ে একটা পোর্টফোলিওস হতে পারে, তাই না? এই যে যা যা কাজ করছেন সবই কিন্তু আপনার কাইন্ড অফ পোর্টফোলিওস যে আপনি পারেন এগুলো। সো এগুলোকে কিভাবে আসলে একটা সুন্দর সিগনিফিকেন্ট ওয়েতে এটাকে পোর্টফোলিওতে টার্ন করা যায়, শুধু আপনাকে ওটাই রিসার্চ করতে হবে। হ্যাঁ, সো ওটা করেই আপনারা হচ্ছে ওগুলো শেয়ার করতে পারেন, তাহলে ভ্যারাইটি ভ্যারাইটি পোস্ট হয়ে গেল, তাই না? ইন ফিউচারে আপনার ফাইবার অ্যাকাউন্ট হবে, আপনি চাইলে ফাইবার অ্যাকাউন্ট এখানে হচ্ছে লিঙ্ক করে দিতে পারেন। আপনি এখান থেকে ফাইবারে ক্লায়েন্ট পাবেন কি পাবেন না তার থেকেও বড় ব্যাপার, আপনি অ্যাট এ টাইম অনেকগুলো হচ্ছে ইমপ্রেশন পেয়ে যাবেন, যেটা ফাইবারে অনেক নাইস কাজ করে। হ্যাঁ, ফাইবারে যদি বাহির থেকে ক্লায়েন্ট নিতে পারেন, বাহির থেকে বেশি বেশি ইমপ্রেশন যায়, ফাইবারে ওটা অনেক অ্যালগোরিদম অন্য লেভেলের কাজ করে।